হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো বরাবর মতো প্রথমে আপনাদেরকে বলবো, আমাদের ভিডিওটিতে একটা লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে আমি আমার ব্যালকনি থেকে বিল্ডিং দেখছিলাম। তো আজকে আমরা এই বিল্ডিংয়ে কি কি রয়েছে সেগুলো আজকে আমরা জুম করে করে দেখব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো চলুন আজকে কোথায় কোথায় জুম করে দেখা যায় সেখান সেখানে আমরা আজকে জুম করে করে দেখব। সো প্রথমে ওই বড় একটা বিল্ডিং রয়েছে, দেখা যাক ওই বিল্ডিংয়ের ওখানে কি কি দেখা যায়। তো গাইস, ক্যামেরা একটু খারাপ, যে কারণে ক্লিয়ার ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এই পাশে কাজ চলছে, দেখা যাক এই পাশে কিছু দেখা যায় কিনা। জি গাইস, দেখুন এই পাশে কিন্তু মানুষ কাজ করতেছে, সেই মানুষদেরকে অনেক কাছ থেকে দেখা যাচ্ছে। তো গাইস, আমি প্রতিদিন এখান থেকে ভিডিও বানাই আপনাদের জন্য, তাই অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো এখানে অনেক বাতাস। তো এই পাশে দেখুন, আজকে এই পুকুরটা অনেক ক্লিন, অনেক পরিষ্কার পরিষ্কার। আজকে এই নদীটা দেখতে, ইয়া পুকুরটা দেখতে খুবই ভালো লাগছে। এই পুকুরে কিন্তু নৌকা রয়েছে, ওই যে দূরে দেখুন একটা নৌকা চলছে, ওখানে দুইটা লোক রয়েছে, তারা নৌকা চালাচ্ছে। অনেক সুন্দর একটি জায়গা।